নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে বর্তমান সময়ে চলা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব। এখন আমাদের কাছে বহু পেশেন্ট আসছেন এই ঠিক বর্ষাকাল বা এই যে প্রচুর বৃষ্টি পড়ছে এবং দিনের বেলা গরম রয়েছে, এই যে একরকম একটা ওয়েদার, তাতে ফিভার বা জ্বর, সর্দি, কাশি এগুলো হওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত বেড়ে গেছে। প্রায় দেখা গেছে যে ঘরে ঘরেই এখন এই জ্বর, সর্দি, কাশি এই সমস্যাটাতে সবাই ভুগছেন এবং এই জ্বর সর্দি কাশিটা কিন্তু চট করে 2-3 দিনের মধ্যে রিকভার হতে চাইছে না। 7 দিন 8 দিন, কারো ক্ষেত্রে তো 2 সপ্তাহ পর্যন্ত থাকছে এবং কারো কারো ক্ষেত্রে কষ্ট বেশি হচ্ছে। সব থেকে বেশি দেখা যাচ্ছে যে এটা কিন্তু বাচ্চাদের মধ্যে বেশি হচ্ছে এবং বাচ্চা বা বড় বাড়ির যদি একজনের হচ্ছে তাহলে দেখা যাচ্ছে বাড়ির কিন্তু সবারই হয়ে যাচ্ছে। বর্ষাকাল বা এই যে সিজনটা, বিশেষ করে গরম শেষ, তারপরে এই যে একটা বর্ষা বা বৃষ্টি পড়ছে, এই সময় কিন্তু টেম্পারেচারের যে ডিফারেন্স হয় সেই জন্যই কিন্তু ভাইরাল ফিভার বা জ্বর সর্দি কাশি হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হোমিওপ্যাথির বেস্ট কয়েকটি ওষুধের কথা বলবো, যেগুলো বিশেষ করে এই সিজনটার জন্য এই যে ভাইরাল ফিভার, জ্বর সর্দি কাশি, তার সঙ্গে কারো কারো বমি বমি ভাব, পায়খানা, এই টাইপের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছুকে কিন্তু ঠিক হয়ে যাবেন এবং এই সিজনের জন্যই কিন্তু এই মেডিসিনগুলো বেস্ট কাজ করে। আমি আপনাদেরকে ওষুধগুলোর নাম, ওষুধগুলোর ক্ষেত্রে কি কি লক্ষণ বা সাইন অ্যান্ড সিমটম থাকতে পারে এবং তার সঙ্গে এগুলো আপনারা কিভাবে খাবেন, বাচ্চারা বড়রা, সেগুলো সমস্ত বিষয়ে ডিটেলস জানাবো। তার সঙ্গে একটি মেডিসিন জানাবো যেটা প্রিভেন্টিভ, অর্থাৎ যাতে আপনাদের এই সিজনটাতে ঠান্ডা সর্দি কাশি না লাগে বা এই সিজনটা আসার আগেই আপনারা যদি সেই ওষুধটা খান প্রিভেন্টিভ মেডিসিন হিসেবে, তাহলে কিন্তু এই সমস্যার থেকে আপনারা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবেন বা যদি আপনাদের জ্বর সর্দি কাশি হয়েও যায় ততটা কিন্তু সিভিয়ার হবে না। সুতরাং সেই প্রিভেন্টিভ মেডিসিনটাও কিন্তু আপনাদের জানার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই অবশ্যই আপনাদেরকে সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে সিজনে জ্বরটা হচ্ছে এটা মূলত কিন্তু এই ওয়েদারের জন্য হচ্ছে। তার সঙ্গে কি হয় না, বর্ষার সময় একটা জলের সমস্যা হয়, সেখান থেকেও হয়। বিশেষ করে ওয়েদারের তারতম্য বা যে টেম্পারেচারের তারতম্য সেটা কিন্তু সব থেকে বেশি হয় এই সময়। দিনের বেলা দেখবেন আপনি মোটামুটি একটা গরম ভাব রয়েছে, ঘাম হচ্ছে, আবার ঠিক বিকেল সন্ধ্যের পর থেকে বা রাত্রেবেলা কিন্তু সেই টেম্পারেচার অতটা বেশি থাকছে না, ঠান্ডা হচ্ছে একটু। সুতরাং এই যে টেম্পারেচারের যে তারতম্য এটা কিন্তু বডি ঠিকঠাক অ্যাডাপ্ট করতে অনেকের ক্ষেত্রে অসুবিধে হয়, যার জন্যই কিন্তু এই ব্যালেন্সটা প্রবলেমের জন্য হয়। তাছাড়া এই সময় যে ভাইরাল ফিভার বা সর্দি কাশি হাঁচিগুলো হয় সেটা কিন্তু একজন থেকে আরেকজনের মধ্যে খুব দ্রুততার সঙ্গে ছড়ায়। এছাড়াও জলের সমস্যার কথা তো বললামই, মূলত এইগুলোই কিন্তু প্রধান কারণ এই সময়ে জ্বরের জন্য। তার সঙ্গে ডেঙ্গু তো অবশ্যই রয়েছে এই বর্ষার সিজনে একটা সব থেকে বড় প্রবলেম। তবে সেক্ষেত্রে কিন্তু জ্বর তীব্র আসবে কাঁপুনি দিয়ে জ্বর আসবে, গা হাত পায়ে প্রচণ্ড যন্ত্রণা হবে এবং 3 থেকে 4 দিন বা 5 দিনের মধ্যে যদি জ্বর সিভিয়ার বা হাই টেম্পারেচার যদি না কমে তাহলে অবশ্যই আপনারা 2 থেকে 3 দিনের মধ্যেই সেটা দেখে ডাক্তারের পরামর্শ নেবেন। লক্ষণে এই সময় জ্বরগুলো কি কি দেখা যাচ্ছে? প্রথম দিকে অল্প আপনার গলা ব্যথা, গলা খুসখুস, গলায় ইরিটেশন, অল্প স্বল্প মনে হচ্ছে নাকেও ইরিটেশন, চুলকানি বা নাকে শিরশির ভাব, কারো কারো ক্ষেত্রে নাক দিয়ে জল গড়া, জল পড়ানো এবং আপনার একটা ম্যালাইজ ভাব শরীরে থাকবে বা গা ম্যাজম্যাজে ভাব যেটাকে বলে থাকি সেটা থাকে, শরীর ভালো লাগে না। ধীরে ধীরে কাশির সমস্যা তৈরি হতে পারে, কাশি ডেভেলপ করে, মুখ, চোখ, গলা এগুলোতে ব্যথা যন্ত্রণা, তার সঙ্গে মনে হবে যেন এগুলোতে খুব হাই টেম্পারেচার রয়েছে, গরম ভাব রয়েছে, বিশেষ করে মুখে গরম ভাব, কপালে গরম ভাব এবং তার সঙ্গে মাথার সামনের দিক বা পুরো মাথা জুড়ে ব্যথা যন্ত্রণা। কারো কারো ক্ষেত্রে এই মাথার হেডেক বা ব্যথা যন্ত্রণা কিন্তু অনেক বেশি পরিমাণে হয়, তারা থাকতে পারেন না এমন পরিমাণে হয়। যত দিন যাবে তত আপনার কাশি, সর্দি এগুলোর পরিমাণ বাড়তে থাকবে এবং টেম্পারেচারও কিন্তু ধীরে ধীরে বাড়ে। বিশেষ করে দেখা গেছে আপনি স্নান করলেন বা বিকেলের দিকে বা ভাত টাত খাওয়ার পরে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে টেম্পারেচার আরও বাড়ছে এবং এক্ষেত্রে টেম্পারেচার মোটামুটি 100 থেকে 101, 2 এইরকম এর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করে এবং কন্টিনিউ এটা থাকে না, মাঝে মধ্যে কিছুটা কম হয়, মাঝে মধ্যে কিছুটা বাড়ে। তার সঙ্গে কারো কারো ক্ষেত্রে হাঁচি বা এই টাইপের সমস্যাগুলো দেখা যায় এবং কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব চলে আসে, নজিয়াটিক টেন্ডেন্সি, কারো ক্ষেত্রে একবার দুবার বমি হতে পারে এবং তার সঙ্গে পাতলা পায়খানা বা জলের মতো আপনার পায়খানা হচ্ছে কিন্তু সেই সমস্যাটাও দেখা যায়। সুতরাং মোটামুটি লক্ষণ অনুযায়ী এই লক্ষণগুলোই থাকে জ্বরের সময় এইগুলো। এবারে চলে আসি সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধ যেগুলো আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সবার প্রথমে যে ওষুধটি জানাবো সেটা হলো প্রিভেন্টিভ মেডিসিন, যেটা কি না আপনারা যদি আগের থেকে খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের এই সময় জ্বর সর্দি কাশি হওয়ার যে চান্সটা সেটা অনেকটাই কম হবে বা আপনাকে অতটা কাবু করতে পারবে না। ওষুধটা হলো Influenzinum 30। Influenzinum 30 এই ওষুধটি কিন্তু প্রিভেন্টিভ মেডিসিন হিসেবে বিশেষ করে এই সিজনের জন্য অত্যন্ত কার্যকর। জ্বর, সর্দি, কাশি, হাঁচি এই সমস্যাগুলো যেগুলো রয়েছে বা এই লক্ষণগুলো সেগুলোকে কিন্তু অতটা বেশি আকারে হতে দেয় না বা আপনার বাড়ির যে বাচ্চারা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এগুলো অনেকটা কম করে। এই ওষুধটি প্রিভেন্টিভ হিসেবে আপনাদেরকে কি করতে হবে না, গ্রীষ্ম যে শেষ হচ্ছে গরমকাল, বর্ষা আসার ঠিক আগের মুহূর্ত থেকে আপনাকে খেতে হবে। সপ্তাহে দুদিন থেকে 3 দিন আপনারা বাচ্চাদেরকে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে একবার করে দেবেন। এইভাবে 2-3 সপ্তাহ খাওয়াতে পারেন। বড়দের ক্ষেত্রেও ইনফ্লুয়েঞ্জিনাম 30 শক্তি 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার খাওয়াতে পারেন এবং প্রত্যেক সপ্তাহে ওই 2 থেকে 3 দিন করে আপনারা খাবেন এবং সেটা 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত কিন্তু কন্টিনিউ করতে পারেন। এই ইনফ্লুয়েঞ্জিনাম 30 এটা প্রিভেন্টিভ মেডিসিন হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এবারে চলে আসি যাদের জ্বর সর্দি কাশি এই সমস্যাগুলো হয়ে গেছে তারা কি কি ওষুধ খাবেন। কিছু কিছু যে স্টেজ রয়েছে, অর্থাৎ একদম শুরুর দিকে অল্প জ্বর সর্দি কাশি, সেই অনুযায়ী আমি আপনাদেরকে ধাপে ধাপে ওষুধগুলো জানাবো। একদম প্রথমেই আপনারা ফেরামফস 30 এই ওষুধটা ইউজ করবেন। যখন শুরুর দিকে অল্প অল্প টেম্পারেচার আসছে, গলা ব্যথা রয়েছে, গলাতে অল্প ইরিটেশন হচ্ছে, ঢোক গিলতে অসুবিধে, খুসখুসে ভাব, সর্দি অল্প অল্প নাক দিয়ে গড়াচ্ছে, একবার দুবার মাঝে মধ্যে কাশি হচ্ছে, হাঁচির পরিমাণও অল্প একটা দুটো হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ফেরামফস 30 প্রথম 2 থেকে 3 দিন আপনাদেরকে খেতে হবে। মনে রাখবেন ফেরামফস এই ওষুধটি কিন্তু জ্বরের পরের দিকে অর্থাৎ দুদিন 3 দিন বা তারপরে পেরিয়ে গেছে তখন কিন্তু এর কার্যকারিতা অতটা ভালো হয় না যেটা শুরুর দিকে হয়, কারণ এই ওষুধটি ইউজ বা এর ব্যবহারিতা হচ্ছে একদম জ্বরের শুরুর দিকে। সেক্ষেত্রে আপনারা ফেরামফস 30 বাচ্চাদের ক্ষেত্রে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার খাওয়াতে পারেন এবং বড়দের ক্ষেত্রেও দিনে দুবার থেকে তিনবার আপনারা এই ওষুধটি খাওয়াতে পারেন। এবং এই ফেরামফস ওষুধটি কিন্তু 3 দিন পর্যন্ত আপনারা খাবেন। ফেরামফস 30 এই ওষুধটির সঙ্গে নেক্সট যে ওষুধটি আপনাদেরকে খেতে হবে সেটা হলো ডালকামরা 30। ডালকামরা 30 এই ওষুধটি এই সিজনের জন্য one of the best medicine বলা হয় বা প্রথম এবং প্রধান ওষুধ বলা যেতে পারে এই সিজনের জন্য। তবে ডালকামরার সঙ্গে কিন্তু রাস্টাক্সও এক্ষেত্রে ভালো কাজ করে। বিশেষ করে ডালকামরার ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায় যে জ্বর, সর্দি, কাশি, হাঁচি তো রয়েছে, তার সঙ্গে মিউকাস সিক্রেশন, কারো কারো ক্ষেত্রে পেটে ব্যথা যন্ত্রণা, বমি বমি ভাব, পায়খানার সমস্যা, এগুলো তো রয়েছে। এবং দেখা যায় যে ঠান্ডায় সবকিছু বৃদ্ধি হয়, ফ্যান চলছে তার একটু ঠান্ডা লাগছে, ফ্যান চললেই হাঁচি কাশি জ্বর বৃদ্ধি হচ্ছে, স্নান করার পরে বৃদ্ধি হচ্ছে, বা সন্ধ্যের পর রাত্রিবেলা যে একটু ঠান্ডা ওয়েদার হচ্ছে তখন তার সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এর সঙ্গে বডি এক বা গা হাত পায়ে ব্যথা যন্ত্রণা থাকে, তবে জল পিপাসা কিন্তু খুব একটা বেশি থাকে না এই সময় পেশেন্টের। ডালকামরা বলা হয়ে থাকে যে সব থেকে বেস্ট মেডিসিন হট ডেজ এবং কোল্ড নাইট, অর্থাৎ দিনের বেলা গরম রাত্রেবেলা ঠান্ডা, এই ওয়েদারের জন্য একদম আদর্শ ওষুধ। সুতরাং এই জন্যই বললাম যে ডালকামরা 30 এটা কিন্তু প্রথম এবং প্রধান ওষুধ এই সিজনের জন্য। এর সঙ্গে সঙ্গে আপনাদের নাক যে কোনো একদিকে বন্ধ হয়ে যেতে পারে, নাকে সর্দি আসতে পারে, চোখ দিয়ে জল গড়াতে পারে, হাঁচির সমস্যাও থাকতে পারে। সুতরাং জ্বর সর্দি কাশির যে যে সমস্যাগুলোই থাক না কেন এই সিজনের জন্য আপনারা ডালকামরা 30 এই ওষুধটি অবশ্যই ব্যবহার করবেন। এক্ষেত্রে বাচ্চাদের জন্য আপনারা 30 শক্তি দিনে একবার থেকে দুবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন। বড়রা দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জলে 1 ফোঁটা থেকে মিশিয়ে আপনারা খাবেন। এবং কতদিন খাবেন, মোটামুটি এটা আপনাদেরকে 4 থেকে 5 দিন কিন্তু খেতে হবে। বর্ষাকাল বা বৃষ্টির সিজনের আরেকটা ভালো ওষুধ আগেই বললাম যে রাস্টাক্স। রাস্টাক্স এই ওষুধটিও কিন্তু 30 শক্তিতে দারুণ কাজ করে। অনেক সময় হয় কি যে বাচ্চারা হোক বা বড়রা হোক যে কেউ কিন্তু বৃষ্টিতে ভিজে গেছেন, বৃষ্টিতে ভেজার পরেই আপনার এই ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, হাঁচি, কাশির সমস্যা, তার সঙ্গে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যে গা হাত পায়ে ব্যথা যন্ত্রণা থাকবে, তবে সেটা খুব এক্সট্রিম পর্যায়ে নয়, মোটামুটি গা হাত পায়ে একটা ব্যথা যন্ত্রণা থাকে। এবং কি হয় না, এই সময় একটা শুকনো কাশি আসে এবং পেশেন্টের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ সবসময় একটা অস্থিরতা বোধ, অর্থাৎ কোনো সময় তিনি চুপচাপ থাকতে পারবেন না, সবসময় একটা অস্থিরতা বোধ তার মধ্যে কাজ করে। এই রাস্টাক্সের এই টাইপের লক্ষণ এবং বর্ষাকালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গে যদি আপনি বৃষ্টিতে ভিজে থাকেন তাহলে সেক্ষেত্রে রাস্টাক্স 30 শক্তি বাচ্চাদেরকে দিনে একবার থেকে দুবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিতে পারেন এবং বড়রা দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাবেন।
এটাও কিন্তু আপনারা 3 থেকে 4 দিন পর্যন্ত খেতে পারেন। নেক্সট যে ওষুধের কথা বলবো সেটা হলো ইউপেটোরিয়াম পারফোলেটাম 30 শক্তি। জ্বর, সর্দি, কাশি, হাঁচি সমস্ত লক্ষণগুলো তো রয়েইছে, তার সঙ্গে যদি আপনাদের গা হাত পায়ের যন্ত্রণা প্রচণ্ড তীব্র পরিমাণে হয়, বিশেষ করে মনে হচ্ছে যেন একদম হাড় ভেঙে যাবে, এতটাই পরিমাণে গা হাত পায়ে তীব্র যন্ত্রণা, হাই ফিভার, হাই টেম্পারেচার, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, হেডেক, মাথার সামনের দিক মনে হচ্ছে যেন ফেটে যাবে, আপনি সহ্য করতে পারছেন না। বিশেষ করে অনেক ক্ষেত্রে এই হাই টেম্পারেচার বা এই ওষুধটি কিন্তু ডেঙ্গুর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো ওষুধ। তার সঙ্গে পেশেন্টের মধ্যে ডেভেলপ করবে যে খাবার খাওয়ার যে ইচ্ছে সেটা একদমই নেই, মাঝে মধ্যে বমি বমি ভাব, নজিয়াটিক টেন্ডেন্সি এগুলো কিন্তু তৈরি হবে এবং তার গা হাত পায়ে যে ব্যথা যন্ত্রণা সেটার সিভিয়ারিটি কিন্তু অনেক বেশি হবে। এই লক্ষণগুলো থাকলে তখন আপনারা ইউপেটোরিয়াম পারফোলেটাম 30 এই শক্তিটি বাচ্চাদের ক্ষেত্রে দিনে একবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দেবেন। বড়দের ক্ষেত্রে দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দেবেন এবং এই ওষুধটিও কিন্তু 4 থেকে 5 দিন পর্যন্ত খেতে পারবেন। নেক্সট দুটো ওষুধের কথা বলবো। এই দুটো ওষুধ একদম শেষ পর্যায়ে ইউজ হয়ে থাকে, সেই দুটো হলো জেলসিমিয়াম এবং চায়না। বিশেষ করে দেখা গেছে যে জ্বর সর্দি কাশি প্রথম 2-3 দিন আপনাকে অতটা কাবু করতে পারে না বা শরীরের দুর্বলতা অতটা আসে না। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে একদিন বা দুদিন বা 3 দিন পেরোনোর পর থেকে শরীরে প্রচন্ড পরিমাণে দুর্বলতা তৈরি হলো, হাঁটাচলা করতে পারছেন না, বিছানায় চুপচাপ শুয়ে আছেন, খাচ্ছেন না, নড়াচড়া করার ক্ষমতা নেই। এক্ষেত্রে এই দুটো ওষুধ অত্যন্ত কার্যকরী। তবে একটা বেসিক পার্থক্য আছে, মনে রাখবেন, জেলসিমিয়াম পেশেন্টের ক্ষেত্রে জল তেষ্টা বা জল পিপাসা একদমই থাকেন না, এইসব পেশেন্টরা কিন্তু থার্স্টলেস হন, অর্থাৎ জল একদমই খেতে চাইবে না। দুর্বলতা তার সঙ্গে এই জল তেষ্টার ব্যাপারটা থাকলে জেলসিমিয়াম 30 এই সমস্ত পেশেন্টদেরকে দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জল 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 2 থেকে 3 দিন আপনারা খাওয়াতে পারেন। এবং দুর্বলতা রয়েছে, তার সঙ্গে পেশেন্টের অল্প অল্প জল তেষ্টা রয়েছে, মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে ঘাম দিচ্ছে, সেক্ষেত্রে চায়না ওষুধটি আপনারা কিন্তু 30 শক্তি দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খাওয়াতে পারেন। এটাও কিন্তু 4 থেকে 5 দিন পর্যন্ত খাওয়াতে পারেন। সুতরাং এই কতগুলো ওষুধ রয়েছে এগুলো অত্যন্ত কার্যকর। আপনারা শুরুতেই আমি আরেকবার আপনাদেরকে জানিয়ে দিই, ফেরামফস 30, ডালকামরা 30 এই দুটো ওষুধ প্রত্যেকেই খাবেন। রাস্টাক্স, ইউপেটোরিয়াম, জেলসিমিয়াম, চায়না, বাকি এই যে ওষুধগুলো এগুলো কিন্তু আপনারা লক্ষণ অনুযায়ী পরের দিকে খেতে পারেন বা আপনাদের যদি লক্ষণ থাকে তাহলে শুরুর দিকেও কিন্তু খেতে পারেন। সেক্ষেত্রে আপনারা গ্যাপটা রাখবেন এবং বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে যদি জ্বরটা বেশি করে আসে বা টেম্পারেচার ছাড়তে চাইছে না 2-3 দিনের মধ্যে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। কারণ কি না এই সিজনে কিন্তু ডেঙ্গু হওয়ারও একটা চান্স থাকে, সেটাকে কিন্তু চট করে যদি আপনারা ট্রিটমেন্ট না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। আশা করি আজকের এই ভিডিওতে যে ওষুধগুলোর কথা বললাম এগুলো আপনাদের জন্য ভালো হবে এবং আপনাদের উপকার করবে। এই ওষুধগুলো আপনারা কিন্তু এনে যে নিয়ম বললাম সেই অনুযায়ী আপনারা খেতে পারেন, বাড়ির সবাইকে খাওয়াতে পারেন এবং প্রিভেন্টিভ ওষুধটিও কিন্তু ইউজ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা। আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।